প্রিয় দর্শক, আমি এখন আছি আম গাছে। আপনারা দেখতাছেন কিছু কাঁচা আম আমি পারতাছি। আসলে অনেক উচ্চতা এই গাছটা, বিশাল উচ্চতা, সবার উপরের ডালে আমি আছি। চারতলা বিল্ডিং এর সমান উচ্চতা, পইরা গেলে হাত পাও সব গুঁড়ো হয়ে যাইব। আপনারা এরকম চেষ্টা কখনো করবেন না সেফটি ছাড়া। আমরা সেফটি ছাড়া কেন করি? অভিজ্ঞতা সূত্রে আমরা কিন্তু ছোটোতেই গাছে উঠি, যার কারণে কিন্তু আমাদের কোনো সেফটির প্রয়োজন হয় না। আল্লাহ চাইলে ইনশাআল্লাহ আমরা সঠিকভাবে নামতে পারি। আমরা এরকম হোক, কাজের কথা আসা যাক। আমরা এখানে কাঁচা আম পারতাছি, আসলে বেশি পারবো না, যেগুলো খারাপ আম ওগুলি কিন্তু আমরা পাইরা নিতেছি, ভালো আমগুলো রাইখেতেছি পাকার জন্য, ওয়েট করার জন্য। আপনারাও চাইলে কিন্তু এভাবে গাছের থেকে যদি পারতেছেন অবশ্যই প্রশিক্ষণ দেওয়া উঠবেন গাছ। প্রচুর পরিমাণ আম হয় এই গাছ, 4 থেকে 5। আমার পিছনে আসমান দেখা যাচ্ছে, চতুর্দিকে ফলো করেন। সবচেয়ে উঁচা গাছ এই আম গাছ। নিচে চাউন যাইব না, কেননা ভয়ে থরথরে কাঁপবেন। আমার হাতে যে আমটা দেখতাছেন এই আমটা হলো রং হয়ে গেছে, আসলে তা না, এর আমটা রোগে ধরছে, যার কারণে এই আমটা হলুদ হয়ে গেছে। এই আমগুলো দেখে দেখে পারতাছি আমরা, কেননা এই আমগুলো পাইরা নিচে নিয়ে এগুলো আচার বানামু, যার কারণ হলো এই আমগুলো নষ্ট হলেও অত একটা খারাপ না। আমের আচার কার কার পছন্দ অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আমরা গ্রামের সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরি। গাছগাছালি অক্সিজেনে ভরা এই গ্রাম অঞ্চল, কেননা অনেক গাছগাছালির কারণে কিন্তু আমরা অক্সিজেন পেয়ে থাকি। গাছে ওঠাটা অনেক কষ্ট, আপনারা গাছে উঠলে বুঝতে পারবেন যে কতটুকু কষ্ট। আমরা আনন্দের সাথে গাছে উঠি, যার কারণ কি গ্রামের সৌন্দর্য এইটাই। গাছে ওইটা নিজের হাতে আম পাড়াটা এটা একটা বড় ধরনের মজা। কষ্ট হলো কষ্ট মনে হয় না, কারণ আমরা এখন গাছের থেকে নামতাছি, আপনারা দেখতাছেন গাছের থেকে নামতাছি। এই গাছের থেকে নামতে আমাদের 5 থেকে 6 মিনিট সময় লাগবো। আসলে ভিডিওটা এত বড় করা শর্টকাট ভাবে দেখাইতেছি কিভাবে আমরা না বুকের উপরে হামাগুড়ি দিয়া গাছে উঠতে হয়। আবার গাছে নামার জন্যই কিন্তু ওইরকম ভাবে বুকের উপরে বড় রাইখা তারপরেই কিন্তু গাছে নামা লাগে, যার কারণে একটু ভুল হলেই গাছের থেকে পড়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। কার কার গাছে উঠা পছন্দ অবশ্যই আমাদের লাইক করবেন। আমরা এখন গাছের থেকে নামতাছি, আপনারা দেখতাছেন গাছের থেকে নামতাছি। কিছুক্ষণ ধাপে অতিক্রম করেই আমরা পরেই নামার শেষ পর্যায়ে। প্রচুর কষ্ট হইতাছে গাছের থেকে নামার জন্য, যার কারণ হলো কি আপনাদেরকে ভিডিও করে দেখাইতেছি আমরা কিভাবে গাছের থেকে নামতাছি।
আমাদের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই বলে রাখছি, আমি km Salam channel. আল্লাহ হাফেজ।